ভেনিজুয়েলার মাটিতে শুরু হয়েছে অনূর্ধ্ব বিশ যুব চ্যাম্পিয়নশিপ খ্যাত দুই হাজার পঁচিশ কোপা আমেরিকা, যেখানে গতকাল গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সে ম্যাচে প্রথমবারের মতো ছয় শূন্য গোলে এত বড় ব্যবধানে হেরে যায় সেলেসাওরা। অনূর্ধ্ব বিশ যুব চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকায় নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার বলিভিয়ার মুখোমুখি হবে ব্রাজিল। দুই দলের হেড টু হেডে সর্বশেষ একবারই দেখা হয়েছিল, তাও দুই হাজার উনিশ সালে সাউথ আমেরিকান চ্যাম্পিয়নশিপে। সে ম্যাচে এক শূন্য গোলে জয় পায় ব্রাজিল। গ্রুপ বি এর পয়েন্ট টেবিলের দিকে তাকালে দু দলই একটি করে ম্যাচ খেলেছে ও ম্যাচ হেরেছে। দুই দলই পয়েন্ট টেবিলের তলানিতে রয়েছে। দুই দলের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সাতাইশে জানুয়ারি রাত তিনটায়, অর্থাৎ আজ রাত বারোটার দুই ঘন্টা পর। এই ম্যাচটি আপনারা এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি সরাসরি দেখাবে কনমেবলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।